আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব black pearl spot out face ওয়াশটি সম্পর্কে। অর্থাৎ যাদের আপনার স্কিনের মধ্যে অয়েলি ভাব রয়েছে এবং হচ্ছে যে স্কিনের মধ্যে ব্রণ বা পিম্পলের সমস্যা রয়েছে এবং হচ্ছে যে ডার্ক সার্কেলের সমস্যা রয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব হেল্পফুল হবে। এবং হচ্ছে যে এই ফেস ওয়াশটি কীভাবে ব্যবহার করলে আপনার ব্রণ এবং হচ্ছে ডার্ক সার্কেলগুলো বা আপনার অয়েলি স্কিনটা দূর হয়ে যাবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যদি ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন, আমি যে black pearl spot out face ওয়াশটি নিয়েছি, এটি হচ্ছে আপনার যে কাজ হবে সেটা হচ্ছে রিমুভ acne এবং হচ্ছে যে আপনার pimple, ডার্ক সার্কেল এবং হচ্ছে যে ফ্রেকলি। অর্থাৎ হচ্ছে যেটি 70 ml এর একটি ফেস ওয়াশ, যে ফেস ওয়াশটি আপনি যখন বাজারে ক্রয় করতে যাবেন তখন কিন্তু আপনাকে 140 টাকার মধ্যে ক্রয় করতে হবে। এবং হচ্ছে দেখেন best use 3 years after FMG date, অর্থাৎ হচ্ছে যে এটি তৈরি করার 3 বছর পর্যন্ত কিন্তু এই ফেস ওয়াশটির আপনার ডেট থাকবে, অর্থাৎ এই 3 বছর পর্যন্ত আপনি এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারবেন। এখন আসি যে এই ফেস ওয়াশটি ব্যবহার করলে কি কি ধরনের সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। তো ভিডিওটিতে আমি একটু সবার কাছে একটু অনুরোধ করব, সেটি হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ হচ্ছে এই ফেস ওয়াশটি যে নিয়েছি এই ফেস ওয়াশটির ব্যবহার বিধি একটু অন্যরকম। তো এই ভিডিওটি আপনি যদি পুরোপুরি দেখেন তাহলে এই বিধির ব্যবহার বিধিটি দেখতে পাবেন এবং শুনতে পারবেন। এবং হচ্ছে যে আপনার এই ফেস ওয়াশটি আপনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার অনেকটা আপনার স্কিনের জন্য হেল্পফুল হবে। তো এই ফেস ওয়াশটি ব্যবহার করলে আপনার এখানে দেখেন remove acne, অর্থাৎ হচ্ছে যে আপনার যদি স্কিনটি অয়েলি ভাব থেকে থাকে, তো অনেকের দেখা যায় যে স্কিনের মধ্যে খুব অল্প সময়ের মধ্যে দেখা যায় যে যখন কিছু বাইরে যান বা আপনি কোথাও বের হয়ে আসলেন, দেখা যাবে যে খুব অল্প সময়ের মধ্যে আপনার স্কিনটা পূর্বের স্কিনের থেকে একটা অয়েলি অর্থাৎ তেল চুপচুপে ভাব হচ্ছে। আবার হচ্ছে দেখা যায় যে আপনি যখন রাতে ঘুমালেন, ঘুমানোর পর সকালবেলা যখন আপনি উঠতেছেন তখন কিন্তু দেখা যাবে যে এই অয়েলি ভাবটা আপনার স্কিনটাকে একটা অস্বস্তি ভাব মনে হচ্ছে। তো আপনি এই অয়েলি ভাবটা অনেক ধরনের ক্রিম ব্যবহার করছেন বা ফেস ওয়াশ ব্যবহার করছেন, সেটি দূর করতে পারছেন না। তো আপনি যদি এই ব্ল্যাক পার্ল ফেস ওয়াশটি ব্যবহার করেন, সেটি দেখা যায় যে আপনি দিনে যদি 2 বার থেকে 3 বার ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার অয়েলি ভাবটা খুব অল্প দিনের মধ্যে কমপক্ষে আপনার যদি 1 থেকে 2টি ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনার স্কিনটি অয়েলি ভাবটা যে রয়েছে সেই অয়েলি ভাবটা আর থাকবে না। এরপর রয়েছে দেখেন যে pimple, অর্থাৎ অনেকেই যে ব্রণের জন্য নিম ফেস ওয়াশ বা আরও অন্যান্য ফেস ওয়াশগুলো ব্যবহার করেছেন, কিন্তু দেখা যাচ্ছে কোনো ফেস ওয়াশের মধ্যে আপনার ততটা রেজাল্ট পাচ্ছেন না। তো এই কোম্পানি কিন্তু এই ফেস ওয়াশটি আপনাকে এই pimple অর্থাৎ এই ব্রণের জন্য কিন্তু একটা গ্যারান্টি সহকারে এই ফেস ওয়াশটি দিয়েছে। তাছাড়া এছাড়াও আমরা কিন্তু ফেস ওয়াশগুলো অনেক সময় ব্যবহার করি আমাদের স্কিনটাকে সবসময় সতেজ রাখার জন্য, অর্থাৎ স্কিনটার যে ব্যাকটেরিয়াগুলো, অর্থাৎ বাইরে আপনি ধুলাবালিতে কাজ করলেন, সেক্ষেত্রে ফিরে এসে দেখা যাচ্ছে যে সাবান বা অন্যান্য যে কোনো ফর্মুলা দিয়ে আপনি আপনার মুখটি ফেস ওয়াশ করে নিচ্ছেন। সেক্ষেত্রে আপনাকে বলবো যে আপনি যদি এই ব্ল্যাক পার্ল ফেস ওয়াশটি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ব্যাকটেরিয়াগুলো দূর হবে এবং হচ্ছে যে পরবর্তীতে আপনার স্কিনের মধ্যে আর কোনো সমস্যা থাকার সম্ভাবনা থাকবে না। তো এখানে যে ব্ল্যাক পার্ল স্কিন আপনার যে ক্রিমটি নিয়েছি সেটি আপনি যদি আপনার স্কিনের মধ্যে ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার পিম্পলের সমস্যা দূর হচ্ছে। এবং সবথেকে যেটা বেশার আপনার কাজ করে সেটা হচ্ছে ডার্ক সার্কেল। অর্থাৎ আপনি কোনো টেনশনে থাকেন বা আপনার ঘুম রাতে ঠিক মতো না হওয়ার কারণে দেখা যায় চোখের নিচে একটা কালো ধরনের স্পট পড়েছে বা ডার্ক সার্কেল পড়েছে, যেটাকে আমরা সবাই ডার্ক সার্কেল হিসেবে চিনি। তো এই সমস্যাটা যাদের রয়েছে তারা যদি এই ফেস ওয়াশটি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে খুব অল্প সময়ের মধ্যে ইজিলিভাবে আপনার ফেস ওয়াশ আপনার ওই ডার্ক সার্কেলটি দূর হয়ে গেছে। তো আপনি এই ফেস ওয়াশটি কীভাবে ব্যবহার করবেন? তো এই ফেস ওয়াশটি আপনি ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে একটি পদ্ধতি মেনে নিতে হবে। সেটি হচ্ছে যে আপনি ফেস ওয়াশটি যখন ব্যবহার করবেন তখন ফেস ওয়াশটি ইউজ করার অর্থাৎ লাগানোর 2 থেকে 3 মিনিট আপনি ফেস ওয়াশটি দিয়ে আপনার স্কিনটাকে অর্থাৎ আপনার মুখটাকে আপনার গলা পর্যন্ত আপনি ভালোভাবে ম্যাসেজ করতে থাকেন। 2 থেকে 3 মিনিট যখন ম্যাসেজ করবেন দেখা যাবে যে আপনার স্কিনের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেই ব্যাকটেরিয়াগুলো দূর হয়ে যাবে। তো এভাবে যদি আপনি সকাল এবং দুপুর এবং রাতে 3 বেলা প্রথমত ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যায় আপনার ভালো ফলাফল পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।